ছাগলকাণ্ড নিয়ে যখন আলোচনা তুঙ্গে, ঠিক সেই সময় ব্যাংক থেকে ৮ কোটি টাকা সরান NBR সাবেক কর্মকর্তা মতিউর রহমান। তার এবং তার পরিবারের ব্যাংক হিসেব জব্দ করার পর dudok এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এমন তথ্য। ১১৫টি হিসেবে এখন মাত্র ৪ কোটি টাকা রয়েছে। অনুসন্ধান শুরুর পর গা ঢাকা দিয়েছেন মতিউর। dudok আইনজীবী বলছেন, তার দেশের বাইরে যাওয়ার কোনো তথ্য নেই। মতিউর ও বেনজিরের অপরাধলব্ধ সম্পত্তি যেই কিনবে তাকেই আনা হবে আইনের আওতায়। ব্যাংক থেকে মতিউরের টাকা সরানোর বিষয়ে জানতে চাইলে সংস্থাটির আইনজীবী বলছেন, টাকা যেখানেই সরানো হোক খুঁজে বের করা অসম্ভব নয়।
কোনো ব্যাপার না, উনি যদি টাকা উঠিয়ে নিয়ে যায় সেই টাকা কোথায় গেছে সেটা ট্রেস আউট করার সুযোগ আছে, এবং উনি যদি কোনো সম্পদ কারো কাছে বিক্রিও করে দেয়, অ্যাপার্টমেন্ট যদি বিক্রিও করে দেয়, সেটাও আইনের আওতায় আনা হবে এবং সেটাও সম্পৃক্ত অপরাধ হিসেবে গণ্য হবে। এবং কেউ যদি সজ্ঞানে এটা অপরাধলব্ধ আয় প্রপার্টি এটা বুঝে শুনে কিনে থাকেন, উনিও আইনের আওতায় আসবে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বেনজিরের দুর্নীতির অনুসন্ধানও শেষ পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে সংস্থাটির আইনজীবী। সম্পদের হিসেব বিবরণী জমা দিক বা না দিক, এ মাসের শেষের দিকেই মামলায় যাবে dudok. এখন পর্যন্ত বেনজির ও তার পরিবারের ৪৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের তথ্য পেয়েছে সংস্থাটি।
অনুসন্ধান শেষ পর্যায়ে, কাজে অনুসন্ধান রিপোর্ট যদি কমিশনে দাখিল হয় তাহলে কমিশন সিদ্ধান্ত নেবে এই অনুসন্ধান রিপোর্টের উপর ভিত্তি করে।
লাপাত্তা সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদকে ২ জুলাই সম্পদের হিসেব দাখিলের নোটিশ দেয় dudok. একই দিন মতিউর ও তার পরিবারকেও নোটিশ দেয় সংস্থাটি। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।